ডেডলাইনের মাত্র একদিন আগে শুল্ক ইস্যুতে বেশ কয়েকটি দেশের সাথে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এদের মধ্যে রয়েছে পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মতো দেশ। 10% শুল্ক কমাতে সক্ষম হয়েছে সিওল। আর শেষ মুহূর্তে ওয়াশিংটনের সাথে সমঝোতায় পৌঁছাতে পেরেছে ইসলামাবাদ। তবে শুল্ক নিয়ে এখনো কোনো আশার আলো দেখতে পায়নি ভারত। এদিকে শুল্ক ইস্যুতে ওয়াশিংটনের তৃতীয় দফা বৈঠকের পর আজ জানা যাবে বাংলাদেশের ভবিষ্যৎ।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
আগামী ১ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের আরোপিত পাল্টা শুল্ক কার্যকর হওয়ার কথা বিভিন্ন দেশের উপর। মিত্র থেকে শুরু করে এ তালিকায় ছিল প্রধান প্রধান বাণিজ্য সহযোগী দেশও। নির্ধারিত শুল্ক কার্যকরের আগে চুক্তিতে পৌঁছাতে গেল কয়েকদিন ধরেই তোড়জোড় চালাচ্ছিল দেশগুলো। এতে অনেকটাই সফল হয়েছে পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও কম্বোডিয়া। যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্যিক মিত্র দক্ষিণ কোরিয়া। ওয়াশিংটনের রফতানিকারকদের মাঝে সিউলের অবস্থান দশম। দেশটির উপর আরোপিত শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৫% করেছে ট্রাম্প প্রশাসন। একই সাথে যুক্তরাষ্ট্রের ৩৫০ বিলিয়ন ডলারের বিনিয়োগ করবে দক্ষিণ কোরিয়া।
우리 주력 수출 품목인 자동차 관세도 15%로 낮췄습니다.
আমরা আমাদের প্রধান রপ্তানি পণ্য অটোমোবাইলের উপর শুল্ক ১৫% কমিয়ে এনেছি।
추후 부과가 예고된 반도체, 의약품 관세의 경우에도 다른 나라 대비 불리하지 않은 등 미국과의 조선업 분야의 협력을 확대하기로 한 것입니다.
ভবিষ্যতে যেসব সেমিকন্ডাক্টর এবং ওষুধ খাতের উপর শুল্ক আরোপের কথা ছিল, সেখানেও আমরা এমন সুবিধা পাব যা অন্যান্য দেশের তুলনায় ভালো হবে।
পাকিস্তানের সাথে বাণিজ্য চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে নিজেই একথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইসলামাবাদের তেল সম্পদ উন্নয়নে যৌথভাবে কাজ করবে দুদেশ। তবে ২৯% ধার্যকৃত শুল্ক ঠিক কত শতাংশ কমানো হয়েছে তা এখনও খোলাসা হয়নি। একই দিন থাইল্যান্ড, কম্বোডিয়ার সাথেও বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র। তবে শুল্ক আলোচনায় অন্যান্য দেশ লাভবান হলেও এখনও সেই পথ দেখেনি ভারত। উল্টো রাশিয়ার সাথে বাণিজ্য করায় নয়াদিল্লির উপর ২৫% বাড়তি শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এছাড়াও ব্রাজিলের উপর অতিরিক্ত ৪০% শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে দেশটির উপর মোট ৫০% শুল্ক ধার্য করল White House. Anik Rahman, Jamuna news.